হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা ফোন নাম্বার অথবা জিমেইল ছাড়া ফেসবুক আইডি ক্রিয়েট করবেন, ঠিক আছে, এবং কি প্রফেশনালভাবে ক্রিয়েট করতে পারবেন। তাই চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের ফেসবুক অ্যাপে যে আইডিটা আছে সেটা লগ আউট করবেন। লগ আউট করে নিচে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট নামের একটি অপশন পেয়ে যাবেন। আপনারা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপর ট্যাপ দিয়ে দিবেন। বর্তমানে সবাই ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে, তাই এখানে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সম্পূর্ণ প্রসেসটা না দেখিয়ে দিলেও চলবে। তবে এখানে কিছু একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে আপনারা যখন ডেট অফ বার্থটা সিলেক্ট করতে যাবেন তখন আপনাদের একটু ভেবেচিন্তে নিতে হবে, কেননা বর্তমান আপডেটের পর ফেসবুকের ডেট অফ বার্থটা চেঞ্জ করতে গেলে কিন্তু এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন লাগে। সো আমি সাজেস্ট করবো আপনারা ডেট অফ বার্থটা আন্দাজি না সাজিয়ে আপনারা একটু ভেবে চিন্তে সাজাবেন, যাতে পরবর্তীতে মনে থাকে, ঠিক আছে। এরপর দেখেন আমি এখান থেকে নেক্সটের উপর ট্যাপ দিয়ে দিচ্ছি। এরপর আপনারা যেভাবে নর্মালি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে থাকেন সেভাবে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন, ঠিক আছে। সেখানে যাওয়ার পর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এই ফেসবুক আইডির ফোন নাম্বার অথবা জিমেইল দিতে গেলে আপনাদের সামনে ফোন নাম্বার শো করে। সো আপনারা এখান থেকে সাইন আপ উইথ জিমেইলে নিয়ে যাবেন। যেহেতু আমরা জিমেইল ছাড়া করবো তাই আমরা এখানে প্রফেশনাল কোনো জিমেইল অ্যাড করবো না, আমরা এখানে টেম্পোরারি মেইল অ্যাড করবো। আর টেম্পোরারি মেইল কোথায় পাওয়া যাবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের ক্রোম ব্রাউজারে সার্চ বার পেয়ে যাবেন। আপনারা এখানে সার্চ দিয়ে দিবেন TEMP mail. আমি স্ক্রিনে লিখিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখেই সার্চ দিয়ে দিবেন। আর আপনারা যারা টেম্পোরারি মেইলটা আগে থেকে ইউজ করেন তারা হয়তো চিনেই থাকবেন। সো এরপরে যদি আমরা টেম্পোরারি মেইলের উপর ট্যাপ দিই তাহলে সর্বপ্রথম যেই ওয়েবসাইটটা আসবে আপনারা সেই ওয়েবসাইটের উপর চলে যাবেন। আমি টেম্পোরারি মেইলের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এই টেম্পোরারি মেইলের সুবিধা হচ্ছে এই টেম্পোরারি মেইলের ওয়েবসাইটে কোনো অ্যাকাউন্ট করতে হয় না, এটা অটোমেটিক আপনাদের সামনে জিমেইল শো করবে। সো যদি আপনার ফোনের নেট স্পিড ভালো থাকে তাহলে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি জিমেইলটা শো করবে। দেখতে পাচ্ছেন আমার ফোনে জিমেইলটা শো করছে, এটা আপনার এখান থেকে কপি করে নেবেন। এখান থেকে দুইবার কপি করতে হবে। প্রথমে উপরে যে এখানে লেখা ছিল ওইটাই কপি করবেন, আর দ্বিতীয়ত সেই নিচের দিকে যেই কপিটা লেখা আছে আপনারা সেটা কপি করে নেবেন। কপি করলে আপনাদের টেম্পোরারি মেইলটা আপনাদের কিবোর্ডে কপি হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনারা মেইলটা বসিয়ে ওই অ্যাগ্রির উপর ট্যাপ দিয়ে দিবেন। আমি এখানে দেখাতে ভুলে গেছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এরপরে দেখতেই পারছেন আমাদের এই মেইলটা কিন্তু অর্থাৎ আমাদের ফেসবুক আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে প্রায়। এখন এখান থেকে আপনাদের যেটা করতে হবে, আপনাদের ফেসবুক আইডি ক্রিয়েট করতে হলে ফেসবুক আইডি অর্থাৎ যেই ফোন নাম্বার অথবা যেই জিমেইল দেন সেটাই কিন্তু একটা কোড যায়। যেহেতু এই ফেসবুক আইডিতে আমরা প্রফেশনাল কোনো জিমেইল বা প্রফেশনাল কোনো ফোন নাম্বার দেইনি, তাই আমাদের কোডটা প্রফেশনাল কোনো মেইলে কোড যাবে না, আমাদের সেই টেম্পোরারি মেইলে ফিরে আসতে হবে। টেম্পোরারি মেইলে ফিরে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যেই মেইল নামের আইকন আছে এবং মেইলের নিচ দিক থেকে একটা রিলোডের আইকন অর্থাৎ রিলোড নিচে এরকম একটা আইকন আছে, আপনাদের সেই রিলোড আইকনের ভিতরে কিন্তু আপনাদের ফেসবুকের কোডটা চলে আসবে। সো এখান থেকে কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পারবেন এখানে আমাদের ফেসবুকের কোডটা চলে আসছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফেসবুক থেকে একটা কোড পাঠানো হয়েছে। কোডটা হলো 84825, অর্থাৎ এই কোডটা যদি আমি এখান থেকে নিয়ে ফেসবুকের যেই কনফার্মেশন কোডটা আছে আমি যদি সেইখানে বসিয়ে দিই তাহলে দেখতে পারবেন আমাদের ফেসবুক টেম্পোরারি মেইল ভেরিফিকেশনটা হয়ে গেছে, অর্থাৎ আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েটটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমি এখান থেকে ফেসবুকের ভেরিফিকেশন কোডটা বসিয়ে আমি যদি নেক্সটের উপর ট্যাপ দিই তাহলে দেখতে পারবেন আমাদের যেই ফেসবুক অ্যাকাউন্ট, অর্থাৎ যেই নাম দিয়ে আমি ফেসবুক অ্যাকাউন্টটা করলাম সেই অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণভাবে পারফেক্টলি হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফেসবুক অ্যাকাউন্টটি হয়ে গেল এবং অরিজিনাল ফেসবুক অ্যাকাউন্টের মতো প্রোফাইল পিকচার অ্যাড করার অপশন চলে আসছে। আমি যদি এখান থেকে প্রোফাইল পিকচারটা অ্যাড করি তাহলে দেখতেই পারবেন যে প্রফেশনাল একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ফেসবুক অ্যাকাউন্টের যেই ওয়েলকামিং বা প্রেজেন্টেশন আছে আপনাদের সামনে সেমভাবেই ওয়েলকামিং এবং প্রেজেন্টেশনটাও চলে আসবে। সো আমি এখান থেকে ভিডিওটা একটু ফাস্ট মোশন করে নিচ্ছি যাতে আপনাদের খুব অল্প সময়ে প্রফেশনাল ফেসবুকের সমস্ত ফিচারটি দেখাতে পারি। সো দেখতেই পারছেন সমস্ত ফিচারটি দেখানোর পর আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা একদম প্রফেশনালিও রয়ে গেছে। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওটা হবে কিভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট থেকে ব্ল্যাঙ্ক ফেসবুক অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন। সো আজ আমি যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।